উত্তরবঙ্গ মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগে অভিযুক্তদের বহিষ্কারের নোটিশ প্রত্যাহার করা হয়েছে। পড়ুয়াদের চাপে পড়ে পাঁচ পড়ুয়ার বহিষ্কার সাময়িকভাবে তুলতে বাধ্য হলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। ফের কলেজ কাউন্সিল বৈঠক করে অভিযুক্ত পড়ুয়াদের নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, গত সোমবার কলেজ কাউন্সিলের বৈঠকে থ্রেট কালচারে যুক্ত থাকায় পাঁচ পড়ুয়া সহ মোট বারো জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল কর্তৃপক্ষ। মঙ্গলবার রাতে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে পড়ুয়াদের একাংশ কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে প্রত্যাহারের দাবি জানায়। এরপরই কলেজ কাউন্সিলের আট সদস্যের উপস্থিতিতে সাময়িকভাবে বহিষ্কার প্রত্যাহার রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, সোমবার গত সোমবার কলেজ কাউন্সিলের বৈঠকে থ্রেট কালচারে যুক্ত থাকা পাঁচ পড়ুয়া সহ মোট বারো জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল কর্তৃপক্ষ, এবং যে খবর আসছে মঙ্গলবার রাতে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে পড়ুয়াদের একাংশ কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে প্রত্যাহারের দাবি জানায় এবং সেই এরপরেই কলেজ কাউন্সিলের আট সদস্যের উপস্থিতিতে সাময়িকভাবে বহিষ্কার প্রত্যাহার রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক কেন, কি কারণে এবং তাদের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ ছিল যাদেরকে বহিষ্কার করা হয়েছিল, এবং হঠাৎ তাদের সেই সাময়িকভাবে তাদেরকে যে বহিষ্কার করা হয়েছিল সাময়িকভাবে তাদের বহিষ্কার প্রত্যাহার রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রশ্ন উঠছে মেডিকেল কলেজের এই সিদ্ধান্তের বিরুদ্ধে।
দেখো, একদমই ঠিক কথা যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে গতকালকে যে সিদ্ধান্ত নিল, অর্থাৎ ছাত্রদের চাপে পড়ে একদম নজিরবিহীনভাবে রাত্রি সাড়ে এগারোটার সময় কলেজ কাউন্সিলের বৈঠক ডাকে এবং সেই বৈঠকে কিন্তু ছাত্রদের বহিষ্কারের যে সিদ্ধান্ত গত সোমবার দিনকার নেওয়া হয়েছিল তা প্রত্যাহার করে নেওয়া হয়।
হুম
উল্লেখ্য, গত সোমবারই কিন্তু থ্রেট কালচারের সঙ্গে যুক্ত এবং বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের ভয় দেখানোর থেকে শুরু করে এবং যাদের বিরুদ্ধে বৈঠকটা বসেছিল তাদের একাংশ কিন্তু কলেজের মার্কস বাড়িয়ে দেওয়ার থেকে শুরু করে পরীক্ষার আগে প্রশ্নপত্র দিয়ে দেওয়া, এদের অনেক অভিযোগ ছিল।
হুম
এবং কয়েকদিন আগেই ছাত্ররা কিন্তু অধ্যক্ষ সহ ডিন সবাইকে ঘেরাও করেছিল এবং তাদেরকে বিরুদ্ধে পদত্যাগের দাবি তুলেছিল। যদিও ডিন এবং সহকারী ডিন পদত্যাগ করেছেন, কিন্তু তা সত্ত্বেও ছাত্রদের মধ্যে কিন্তু একটা চাপা ক্ষোভ ছিল এবং এরপরেই কিন্তু তড়িঘড়ি করে একটা সিদ্ধান্ত নেয় গত সোমবার দিনকে যে পাঁচ ছাত্র সহ মোট বারো জনের বিরুদ্ধে তদন্ত কমিটির সুপারিশ অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় এবং পাঁচ ছাত্রকে বহিষ্কার করা হয়।
হুম হুম হুম
কিন্তু ছাত্রদের একাংশ গতকালকেই অধ্যক্ষকে পুনরায় ঘেরাও করে এবং তারা ঘেরাও করে কিন্তু প্রত্যাহার তুলে নেওয়ার দাবি জানাতে থাকে এবং পুনর্বিবেচনা করার জন্য দাবি জানাতে থাকেন। তারপরে তড়িঘড়ি করে কিন্তু রাত্রি সাড়ে এগারোটার সময়, অর্থাৎ গতকাল রাত্রি সাড়ে এগারোটার সময় আবার কাউন্সিলের বৈঠক বসে এবং বৈঠকে সে পাঁচ ছাত্রের সিদ্ধান্তর যে আদেশ ছিল তা প্রত্যাহার করে নেওয়া হয় এবং পুনরায় আজকে দুপুর একটা নাগাদ কিন্তু কলেজ কাউন্সিলের আবার বৈঠক হবে।
হুম
বৈঠকের পরেই কিন্তু পাঁচ এই ছাত্রের ভবিষ্যৎ কি হবে সেটা কিন্তু বোঝা যাবে। তবে এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু ন্যাক্কারজনক, কারণ কারণ এই ধরনের অতীতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এত গভীর রাতে কিন্তু কোনোদিন হয়নি এইভাবে কাউন্সিলের বৈঠক দেখে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া।
হুম
কাজেই এই নিয়ে কিন্তু চারদিকে একটা নিন্দার রব উঠেছে গোটা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ চত্বর জুড়ে।
হুম হুম একেবারে একেবারে অংশুমান, যে ছবি সামনে আসছে, একদিকে থ্রেট কালচার, অন্যদিকে তাদের যখন তাদের থ্রেট কালচারের বিরুদ্ধে যখন অভিযুক্ত করা হয় সেখানকার বারো জনকে, পাঁচজন সহ আরো বারো জনকে, পাঁচ পড়ুয়া সহ মোট বারো জনকে অভিযুক্ত করা হয়, সেক্ষেত্রে মঙ্গলবার রাতে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে পড়ুয়াদের একাংশ কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে প্রত্যাহারের দাবি জানায়।
রূপা,
এক নজিরবিহীন ঘটনা। এবং এরপরে আমরা দেখলাম যে কলেজ কাউন্সিলের আট সদস্যের উপস্থিতিতে সাময়িকভাবে বহিষ্কার প্রত্যাহার রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এই মুহূর্তে কলেজের কি ছবি এবং বাকি যারা ডাক্তাররা রয়েছেন তাদের কি বক্তব্য?
দেখো, প্রত্যেকেরই বক্তব্য ঠিক যে ছাত্রদের পড়ুয়াদের চাপ, সেরকম চাপ হতেই পারে, বহিষ্কারের সিদ্ধান্ত প্রত্যাহার আসলে সেই বিষয়ে চিন্তা ভাবনা করাই যেতে পারে কাউন্সিলের বৈঠকে। কিন্তু গভীর রাত্রে রাত্রি সাড়ে এগারোটার সময় বৈঠক, এটা কিন্তু সবাই আশ্চর্য হয়ে উঠেছেন।
হুম
তাহলে কি থ্রেট কালচারের সঙ্গে কলেজ কর্তৃপক্ষ সরাসরি যুক্ত? কারণ সে তা যদি না হয়, যে থ্রেট কালচারের অভিযোগে যাদেরকে বহিষ্কার করা হলো তাদেরই একাংশ জানি কি অধ্যক্ষকে ঘেরাও করলো এবং অধ্যক্ষ তাদের কথায় মান্যতা দিয়ে তড়িঘড়ি করে একটি মিটিং ডেকে সেখানে আবার প্রত্যাহারের সিদ্ধান্ত, যেই সিদ্ধান্তটা প্রত্যাহার করে নিল এবং আজকে দুপুর একটা নাগাদ আবার সেই বিষয়ে আবার একটা বৈঠক ডাকা হয়েছে।
হুম হুম হুম
সুতরাং আজকে বৈঠকের দিকে কিন্তু কলেজের বিভিন্ন প্রফেসর থেকে শুরু করে ডাক্তার মহল এবং ছাত্র মহল কিন্তু তাকিয়ে রয়েছে, কারণ যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল বহিষ্কার করার তারা কিন্তু প্রত্যেকেই কলেজের থ্রেট কালচারের সঙ্গে যুক্ত।
হুম হুম
অর্থাৎ বিভিন্ন ছাত্রছাত্রী থেকে শুরু করে এবং বিভিন্ন ডাক্তার আছেন এবং প্রফেসররাও আছেন যারা কিন্তু এই তাদের হুমকির মুখে পড়তো এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে যে দুর্নীতি বা অনিয়ম চলছিল তার বিরুদ্ধে মুখ খুললেই তাদেরকে হুমকি দেওয়া হতো।
হুম
কাজেই সেই রকম হুমকিতে অপেক্ষা করে তারা জানি কি প্রতিবাদ জানিয়েছিল, তখন তাদেরকে বহিষ্কার করা হয়।
হুম
এখন তা সত্ত্বেও তাদেরকে আবার প্রত্যাহার করে নেওয়া হলো। এইটাই কিন্তু এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সমস্ত ডাক্তার থেকে শুরু করে ছাত্রছাত্রীদের মধ্যে। রূপা।
একেবারে অংশুমান, এই খবরের দিকে আমাদের পরেও নজর থাকবে, আবারও ফিরবো তোমার কাছে, তবে আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।